শনি প্রিয় শনিবার এদিন বড় ঠাকুরকে খুশি করতে জেনে নিন দশ উপায় জ্যোতিষ অনুসারে শনিকে তুষ্ট করার জন্য সবচেয়ে উপযুক্ত দিন হল শনিবার জেনে নিন শনিদেবকে প্রসন্ন করার জন্য শনিবারে কয়েকটি সহজ উপায় হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যেই নিবেদিত সেই হিসাবে শনিবার হলো কর্মফলের দেবতা শনির দিন এদিন শনিদেবের পুজো করলে তার সুনজর পাওয়া যায় বলে মনে করা হয় যেহেতু শনির অশুভ দৃষ্টি আমাদের জীবন ছাড়খাড় করে দিতে পারে সেই কারণে শনির শুভ দৃষ্টি লাভ করার চেষ্টা থাকে সবারই মধ্যে শনিবারে শনি ঠাকুরকে সহজে প্রসন্ন করা সম্ভব শনিবার এই দশ কাজ করলে শনিদেবকে নিশ্চিতভাবে তুষ্ট করতে পারবেন আপনি শনি প্রসন্ন হলে সারে সাথী ও ধাইয়ার অশুভ প্রভাব থেকেও মুক্তি পাওয়া যায় এর ফলে আপনার জীবন সাফল্য আনন্দে ভরে ওঠে শনি নিজেই তার ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করেন জেনে নিন শনিবারে শনিকে খুশি করার দশটি উপায় শনিবার সকালে অশ্বত্থ গাছের জল নিবেদন করুন শনিবার সন্ধে অসত্য গাছের গোড়ায় একটি শস্যের তেলের প্রদীপ জ্বালান শনিবারে অসত্য গাছের পুজো করলে তুষ্ট হল তুষ্ট হন শনি দেবতা শনিবারে শনি দেবতার মন্ত্র জপ করলে সাড়ে সাত দশার শঙ্কর থেকে মুক্তি পাওয়া যায় শনিবারে অবশ্যই শনি চালিসা পাঠ করুন এর ফলে সহজেই কর্মফলে দেবতাকে তুষ্ট করা সম্ভব শনিবারে শনি ঠাকুরের পাশাপাশি হনুমানজির পুজো করাও অত্যন্ত শুভ বজরঙ্গলির ভক্তদের কখনো কষ্ট দেন না শনি তাই শনিবারে হনুমান পুজো করলে শনি দশা থেকে মুক্তি পাওয়া যায় শনিকে তুষ্ট করতে প্রতি শনিবার সুন্দর খণ্ড পাঠ করুন এই দিনে কালো ডাল কালো ছাতা কালো জুতো কালো চটি কালো কম্বল দান করুন এর ফলে প্রসন্ন হন শনি শনিবার সন্ধ্যে একটি শস্যের তেলের প্রদীপে কয়েক দানা তিল দিয়ে সেটি কোনো অসত্য গাছের নিচে জ্বালিয়ে আসুন শনিবারে কালো কুকুরকে রুটি খাওয়ান এর ফলে অবশ্যই তুষ্ট হবে শনিদেব ধন্যবাদ